দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Arambagh বিধায়কের উদ্যোগে হাসি ফুটল একাধিক ব্যবসায়ী সহ সাধারণ মানুষের মুখে। ঘটনা আরামবাগ রেল স্টেশন এলাকার। ওই এলাকার টিকিট কাউন্টারের একটি দিকে প্রাচীর দিয়ে দিয়েছিল রেল, যে কারণে প্রাচীরের ওই পারে থাকা একাধিক দোকান, একাধিক ব্যবসাদার দীর্ঘদিন ধরে ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন। তার কারণ ওই দিক দিয়ে কোনো যাওয়া আসা করতে পারছিলেন না কোনো মানুষজন, তাদের ব্যবসা মার খাচ্ছিল। পাশাপাশি স্টেশনে আসা লোকজনদেরও অসুবিধা হচ্ছিল। সেই বিষয়টি সম্পূর্ণ রেল দপ্তরকে জানান আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। রেল দপ্তরকে তিনি চিঠি দিয়ে বিষয়টা জানানোর পরে রেলের উদ্যোগে প্রাচীরের ওই নির্দিষ্ট একটা জায়গা ভেঙে দেওয়া হয়। ফলে ওই ব্যবসাগুলো আবার নতুন করে ডানা মেলার সুযোগ পাবে। স্বভাবতই খুশির হওয়া ওই ব্যবসায়ী সহ সাধারণ মানুষের মধ্যেও।
এসছেন যদি বলেন।
পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রেলের পক্ষ থেকে এখানে প্রাচীর দিয়ে দেওয়া হয়। এখানে চোদ্দো নম্বর ওয়ার্ডের যে পঁচিশ তিরিশটি বাড়ি রয়েছে তাদের এবং এখানকার যারা স্থানীয় ব্যবসাদার তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। আমি তখনই ওদের বলেছিলাম যে যেহেতু প্রাচীরটা হয়ে গেছে, একটু আমাকে সময় দিন, আমি প্রাচীরটা খুলিয়ে দেব, এইটুকু অন্তত আমার উপর বিশ্বাসটা রাখুন। এবং যে দেরিটা হলো সেটা সম্পূর্ণভাবে এই পদ্ধতিটাকে মেনটেনেন্স করবার জন্য এদের কিছুটা গাফিলতির জন্য এতটা দেরি হলো। ওরা আমার কাছে যখনই গেছেন আমি চিঠি লিখে দিয়েছি। আমার এক বন্ধু আছেন, ভাই আছেন, তিনি আমাকে বারে বারে বলেছেন যে এইটা আপনাকে করে দিতে হবে, দেখতে হবে, আপনি ফোন করুন, আপনি যোগাযোগ করুন, আপনি চিঠি লিখুন। এই চিঠিটা লিখেইছিলাম সেই দিনে, পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখে চিঠিটা লিখেছিলাম। তারপর থেকে আস্তে আস্তে যোগাযোগ করে যোগাযোগ করে একটা টেকনিক্যাল দিক ছিল, সেই টেকনিক্যাল দিকটাকে ওভারকাম করতে গিয়েও ওদের অনেক দিন দেরি হয়েছে। যাই হোক, দিনের শেষে আমরা এটা বলতে পারি, আমরা বলেছি রেল দপ্তরকে যে আইনটা মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়। এখানে আমার তিরিশটা বাড়ি প্রতিবেশী, তারা যেতে পারবে না, যাতায়াত করতে পারবে না, আপনার ওখানে প্রাচীর থাকবে, প্রাচীরটা খুলে দিতে হবে, মানুষের জন্য এটা করতে হবে। বললেন একটু সময় লাগবে, করে দেব। সময় লেগেছে, নিশ্চিতভাবেই সময় লেগেছে, কিন্তু আমি ওদের দৃঢ়তার সঙ্গে বলেছিলাম যে আমি এটা করে দেবো, এবং ওনারা সেটাই বলছেন যে আমি বলেছিলাম যে করে দেবো, এটা আমি খুলিয়ে দেবো, গ্রামবাসীদের উপকার, আপনাদের উপকার, সবার উপকার হবে। এখানে নিশ্চিতভাবেই রেল অবজারভেশনে রেলের অবজারভেশনে আছে যে ছিল যে এখানে এটা বন্ধ করে দেওয়া উচিত, বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু আবার রেলকে আমরা ভাবাতে পেরেছি, আমরা দপ্তরকে ভাবাতে পেরেছি যে এটা মানুষের জন্য খুলে দেওয়া প্রয়োজন, মানুষের জন্য খুলে দিয়েছেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমাধান হয়েছে একটু বিস্তারিত জানান।
সমস্যা বলতে আমরা ঠিক জানি না সমস্যাটা কি জানি না, কিন্তু সমাধানটা হয়েছে এটুকুই বলতে পারি। সমাধানটা এই যে আমাদের স্যার এটা আমাদের পাশে থেকে গেটটা খুলে দেওয়ার ব্যবস্থা করেছেন, এটাই সমাধান, আর এতেই আমরা খুশি।
কি হয়েছিল একটু বলবেন বিষয়টা? মানে
কি হয়েছিল বলতে জানি না, হয়তো এটা উপর থেকে কিছু একটা ওনাদের কাছে হয়তো কিছু সমস্যা একটা ওনারা বুঝতে পেরেছেন, সেই অনুযায়ী এটা কাজটা করেছে, এটাই হবে। কিন্তু আলটিমেট কি সমস্যা নির্দিষ্টভাবে আমরা জানি না, হয়তো মানে স্যারেরা এসে এটা রেলের পক্ষ থেকেই হয়েছে, কারণ রেল ভেবেছিলেন হয়তো এইদিকে মানুষজন বসবাস নেই বা যাতায়াতের রাস্তা নেই, সেই জন্যই এটা করা হয়েছে।
কাদের পক্ষ থেকে ঘিরে দেওয়া হয়েছিল? কতটা সমস্যার মধ্যে পড়তেন আপনারা?
প্রচণ্ড প্রচণ্ড বলে বোঝাতে পারবো না। যেটা আমাদের এক কিলোমিটার প্রসেসের শর্ট প্রসেস, সেটা আমাদের চার কিলোমিটার ঘুরে ঘুরে আসতে হয়েছে। আমাদের অসুবিধার শেষ নেই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই যে এখানে।
পেছনেই।
হুম, পঁচিশে ডিসেম্বর থেকে এই খোলার আগের দিন পর্যন্ত সমস্যা তো পড়তেই হয়েছে।
কতদিন আগে এরকম সমস্যা পড়তে হয়েছে? নিয়ে তারপর কি বিধায়ককে জানিয়েছিলেন?
হ্যাঁ, তারপর তো আমরা চেষ্টা করেছি, মানে জানিয়েছি বলতে অবশ্যই জানিয়েছি। তো যে যখন থেকে স্যারকে জানিয়েছেন তখন থেকেই স্যার স্টেপ নিয়েছেন। তবে স্যার আমাদেরকে সবসময় বলেছিলেন যে একটু প্রসেসিং যেহেতু হয়ে গেছে আমি কনফার্ম করে দেবো, চেষ্টা করব, একটু দেরি হবে, তো করে দিয়েছেন, তো একদম পারফেক্ট।
কি জানাবেন বিধায়ককে, কি জানাবেন?
হ্যাঁ, আমাদের ধন্যবাদ জানানো ছাড়া আমাদের মানে আর কিছু নেই, মানে একদম আন্তরিকভাবেই আমাদের ধন্যবাদ জানানো ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, আমরা খুব এতে খুশি। খুব।
আপনার নাম দিদি?
আমার নাম কেয়া রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আর ওইটাতেই সব বক্তব্য। হ্যাঁ, অতি আমরা খুশি। হ্যাঁ, বিধায়ক আমাদের যে খুলে দিয়েছে এবং আমরাও খুবই উপকৃত হই।
এখানটা কি ছিল?
এটা অ্যাকচুয়ালি রাস্তা ছিল।
এটা আগে রাস্তা ছিল এবং গেট ছিল আগে গেট ছিল।
ওটা এ- এটাকে এখানটাকে ঘিরে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এখানটা ঘিরে দেওয়া হয়েছে।
তা বিধায়কের উদ্যোগে কি আবার এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুলে দেওয়া হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম বাবলু বল্লভ।
আপনি কি করেন কি?
আমি এই ব্যবসাই করি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা চোদ্দো নম্বর ওয়ার্ড।
এখানে মোট কতগুলো দোকান রয়েছে?
এখানে দোকান আছে সাতটা আটটা এরকম দোকান আছে।
কতটা সুবিধা হলো এই গেটটা ভেঙে দেওয়ার ফলে?
খুব সুবিধা হয়েছে এবং পাড়া প্রতিবাসীরও খুব প্রচুর সুবিধা হয়েছে। হ্যাঁ, আমার নাম বাবলু বল্লভ।
কি নাম কি আপনার?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।